নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করব। আশা করি তোমরা ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরাও বাড়িতে সবাই ভালো আছি। তা আমার পুরো প্রেগনেন্সিতে আমার পুত্র সন্তান হওয়ার কী কী লক্ষণ ছিল সেগুলো তোমাদের সাথে বলবো। তা ভিডিওটি শুরু করার আগে তোমাদের কিছু কথা আগে বলে নিই। ছেলে কিংবা মেয়ে যেই হোক, আমরা সবাই চাই যে সে যেন পৃথিবীতে সুস্থভাবে আসুক। তবু সবারই একটু কৌতূহল হয় যে আমার কি হবে না হবে। অনেকে অনেক কিছু লক্ষণ দেখে বলে যে এগুলো ছেলে হবে, এই লক্ষণগুলো থাকলে ছেলে হবে, এই লক্ষণগুলো থাকলে মেয়ে হবে। তা জানি না এগুলো কতটা ঠিক। তা আমার কী কী লক্ষণগুলো দেখা যেত সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের ঘরের পাশেই একদম পাশাপাশি ঘর আছে, তা সে পাশের ঘরেতে একটু আওয়াজ আসতে পারে, হয়তো তোমাদের শুনতে। পুরো প্রেগনেন্সিতে আমার ঝাল খেতে খুব ভালো লাগতো, একদমই মিষ্টি খাবার পছন্দ হতো না। ঝাল ঝাল যে কোনো খাবারই মনে হতো খুব ঝাল ঝাল হবে। আর যেটাই রান্না করতাম সবসময় চেষ্টা করতাম একটু ঝাল ঝাল হওয়ার। আমি ঝাল একটু কম খেতে পারি, কারণ বেশি ঝাল খেলে আমার খুব ঝাল লাগে, যে কোনো খাবার খেতে পারি না। কিন্তু প্রেগনেন্সিতে সেটা তার উল্টোটা হয়েছিল। আর আমার মাথায় চুল পড়া একদমই কমে গেছিলো। মোটামুটি চিরুনি দিলে না, চিরুনিতে একটা পরিমাণেও চুল থাকতো না। যেখানে অনেক কিছু মেখে চেষ্টা করতাম যে শ্যাম্পু যে কোনো কিছুতে যাতে চুল পড়াটা কমে, কিন্তু সেগুলোতে খুব একটা কাজ না করলেও প্রেগনেন্সিতে কেন জানি না আমার প্রায় আমার সোনা যতদিন পেটে ছিল ততদিনই আমার মাথা থেকে একদমই চুল ওঠেনি। পাঁচ মাসের পর থেকে আমার পেটে কালো দাগ দেখা গেছিলো, সেটা পাঁচ মাসের পরের থেকে দেখা গেছিলো, একদম নিচ থেকে নাভির উপর পর্যন্ত। আর আমার সোনা বেশিরভাগ পেটের ডান দিকে নড়াচড়া করতো। আমি যখন প্রথম নড়াচড়া অনুভব করি সেটা ডান দিকে নড়তো, আর লাস্টের দিকে তো পুরো পেট জুড়ে হালকা নড়াচড়া বোঝা যেত। অনেকে বলে সাপের স্বপ্ন দেখলে নাকি পুত্র সন্তান হয়, তা আমি কোনো সময় সাপের স্বপ্ন দেখিনি। আমি খুব স্বপ্ন দেখতাম যে আমার কন্যা সন্তান হয়েছে। প্রায় চার থেকে পাঁচবার আমি সন্তান স্বপ্ন দেখেছি যে আমার কন্যা সন্তান হয়েছে। আর আর গলায় একটু কালো কালো দাগ হয়ে গেছিলো, খুব হালকা। আর আমার পেটে যে নাভিতেও যে দাগটা হয়েছিলো সেটাও খুব হালকা, খুব ডিপ করে দাগটা হয়নি। আর আমার কোনো মর্নিং সিকনেস ছিল না। আমি মোটামুটি সব খাবারই খেতে পারতাম, আমার কোনো খাবার নিয়ে খুব একটা সমস্যা ছিল না। কিন্তু হ্যাঁ, তিন মাস পর্যন্ত আমার হালকা একটু বমি বমি হয়েছে, সেটাও বেশিরভাগ সন্ধ্যার পরে হতো, সকালের দিকটা হতো না। আর খা সেটাও যে বমির জন্য কোনো রকম কোনো খাবার খেতে পারছি না, এটা একদমই হতো না। আমার কোনো খাবারে কোনো ধরনের কোনো রকম সমস্যা ছিল না। কিন্তু হ্যাঁ, বাজার থেকে মাছ টাছ নিয়ে আসলে সেগুলো আমি ধুতে পারতাম না। সেগুলো বাড়িতে তোমাদের দাদাভাই আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করতো, সেগুলো ওই ধুয়ে দিত। আর তাছাড়া রান্না টান্না করতে কোনো কোনো রকম সমস্যা হতো না। অনেকে শুনেছি রান্না করতে গেলে সমস্যা হয়। এই আমার সোনা কোলের মধ্যে রয়েছে, তো ওকে ও ওকে নিয়েই ভিডিওটা বানাচ্ছি তোমাদের সাথে। ওকে পায়ের উপরে দোল দিচ্ছি আর ঘুম পাড়াচ্ছি। আর আমার প্রেগনেন্সিতে ঠিক আমার পেটটা ঠিক বোঝা যেত, এমনকি আমার যখন সাত মাসের স্বাদ হয়েছে তখনও ঠিকঠাক বোঝা যেত না। প্রায় সাত মাসের শেষের দিকে গিয়ে তখন একটু হালকা হালকা বোঝা যেত। আর বেশিরভাগ আমার নিচের দিকে পেটটা ছিল, নিচের দিকে ছিল, আর মাঝখানটাই শুধু উঁচু হয়েছিল, সাইডে কোনো রকম কোনো কিছুই বোঝা যেত না, দুই সাইডে দুই পাশে। আর উঁচুটা ছিল মাঝখানের দিকটা নাভি বরাবর। খুব বেশি গুছিয়ে বলতে পারি না, যতটা সম্ভব চেষ্টা করেছি। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে, কোনো কিছু জানতে ইচ্ছা করে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটি শেয়ার করো।